তো আমি এই মুহূর্তে রয়েছি হাওড়া জেলার রামরাজাতলার রাম মন্দিরের ভেতর। তুমি দেখতে পাবে বামন অবতারের একটি মন্দির। তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই এখানে কিরকম কি মেলা পাচ্ছ। আরতি শুরু হয়ে গেছে, তো দেখতে দেখতে মন্দির দেখে নাও। বজরংবলীর একটি মন্দির রয়েছে দেখতে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কি ভিডিও হতে চলেছে। তো আমি এই মুহূর্তে রয়েছি হাওড়া জেলার রামরাজাতলার রাম মন্দিরের ভেতর। তো দেখতে পাচ্ছ একদম প্রভুর সামনে রয়েছি, তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর কিছুদিনেরই অপেক্ষা, তারপরেই সকলের অপেক্ষার অবসান ঘটবে। শ্রাবণ মাসের শেষ রবিবার একদম কাছেই চলে এসছে। তো আমি ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে একবার রাম ঠাকুরের দর্শন করিয়ে দিই এবং সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চৈত্র মাসে এই পুজো শুরু হয়েছিল আর শ্রাবণ মাসের শেষ রবিবার এই ঠাকুরের বিসর্জন হয়ে যায়। তো অনেকেই এসছো এখানে পুজো দিতে, আবার অনেকে আসতে পারোনি কোনো কারণে, তো তাদের জন্য আরেকবার ঠাকুরের দর্শন করিয়ে দিই। তোমরা মন্দিরের ভেতরে ঢুকলে প্রথমেই দেখতে পাবে বামন অবতারের একটি মন্দির। আর এই দেখো সেই ভগবানের দর্শন তোমাদেরকে করালাম। তো আমরা একদম মন্দিরের ভেতর চলে এসেছি। 4 মাস ধরে এই পুজো চলছে, তো শ্রাবণ মাসেই শেষ। তো তারপরেও পুজো হবে, কারণ এখানে আমাদের পাথরের রাম ঠাকুর আছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের মূল আকর্ষণ হচ্ছে এখানে যে প্রত্যেকদিন সন্ধ্যা আরতি হয়, সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমার সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর বাইরের দিকে আরো একটি মন্দির আছে সাবিত্রী সত্যবানের, তো সেই মন্দিরটাও তোমাদের দর্শন করিয়ে দিলাম। এই রাম মন্দিরের ভেতরে অনেক প্রচুর দোকান বসে এবং মেলা বসে। তো এই 4 মাস একটু বেশি মেলা থাকে, তারপরেও দেখতে পাবে তোমরা এলে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এখানে কিরকম কি মেলা বসেছে, দোকান বসেছে। তোমরা এখানে এলে সব কেনাকাটা করতে পারবে। তো এখনো অবধি যারা ঠাকুরের দর্শন করতে আসোনি তারা ঝটপট চলে এসো, আর যারা এসছো তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। 300 বছরেরও বেশি ধরে এই রাম পুজো হয়ে আসছে রামরাজাতলায়। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর দোকান বসেছে, তোমরা এখান থেকে অনেক কিছু কেনাকাটা করতে পারবে। এই রাম মন্দিরে প্রতিদিনে 8টা থেকে সন্ধ্যা আরতি শুরু হয়, তবে পাথরের রাম ঠাকুরের আর যে মাটির ঠাকুর সেই ঠাকুরের আরতি হয় ঠিক রাত 9টার সময়। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই 8টার সময় মন্দিরে এসে উপস্থিত হয়েও। তো দেখো আমরা এই যে পাথরের মন্দির রয়েছে সেখান থেকে ভিউটা দেখাচ্ছি, ঠিক তার অপোজিটেই রয়েছে মাটির ঠাকুর। আর এইখানে দেখো তোমাদেরকে একটু ভগবানের দর্শন করে প্রথমে দেখাচ্ছি মহাদেব। তো হর হর মহাদেব, শ্রাবণ মাস তো চলছেই। আর এই দেখো ভগবান নারায়ণ রয়েছেন, খুব সুন্দর দেখতে নারায়ণকে, পুরোটাই পাথরের তৈরি।
এই দেখো মূল যে বিগ্রহ রাম ঠাকুর ও সীতা, দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা সারা বছরই যে কোনো দিন এসে এখানে পুজো দিতে পারবে। এখানে যিনি পুরোহিত আছেন তিনি খুবই ভালো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এর আগেও আমি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি রাম ঠাকুরের প্রস্তুতি পর্ব, রাম পুজোর দিন, সমস্ত ভিডিও দেওয়া আছে। তোমরা চাইলে আমি লিংক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ওখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এই 4 মাস রবিবার দিন একটু বেশি ভিড় হয়, তবে তোমরা যদি একটু ফাঁকায় পুজো দিতে চাও তাহলে তোমরা অবশ্যই এমনি দিনে এসো। আমিও এমনি দিনেই এসেছিলাম। দেখো এখানে সকলে আরতি নিচ্ছে। এই ভগবানের তো আরতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এবার যে মাটির রাম ঠাকুর আছে সেই ঠাকুরের যে আরতি হয় সন্ধ্যা আরতি, তো সেটাই তোমাদের সঙ্গে দর্শন করাবো। অনেকক্ষণ ধরে প্রচুর বক বক করছে, আর বক বক করবো না, আগে একটু তোমরা আরতিটা মন দিয়ে দেখে নাও। হাওড়া শহরের অতি প্রাচীন এবং ঐতিহ্যবাহী এই পুজো। এখানকার রামের বিশেষত্ব হচ্ছে রাম ঠাকুরের গোঁফ আছে, গোঁফওয়ালা রাম ঠাকুর। দেখো মাঝখানে রয়েছে রাম সীতা, তার এক সাইডে রয়েছে মহাদেব এবং এক সাইডে রয়েছে ব্রহ্মা। এছাড়াও একই সঙ্গে রয়েছে আরো অনেক দেবদেবী।
ঠাকুরের সন্ধ্যা আরতি দেখতে আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সময় এত ভালো লাগছিল যেন একটা পজিটিভ এনার্জি তৈরি হয়ে গিয়েছিল। তো তোমাদের তো অনেকক্ষণ ধরে ঠাকুরের দর্শন করালাম এবং আরতি দেখালাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। চলো এবার তোমাদের বজরংবলীরও দর্শন করাই। এই হচ্ছে বজরংবলীর একটি মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই রয়েছেন, সকলকে এখানে পুজো হয়ে গেছে তাই প্রসাদ বিতরণ করছেন। আর এখানেও আরতির পর প্রসাদ বিতরণ করা হয়। তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যদি কেউ এখানে ভোগ দিতে চাও তাহলে যে কোনো দিন সকালবেলা এসে যে পুজোর কমিটি আছে ওখানে তোমরা কথা বলে টাকা জমা দিয়ে গেলে হবে, তাহলে ওনারা প্রসাদ তোমাদেরকে দিয়ে দেবে। তাহলে আজকের মতো ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে রাম বিসর্জনের দিন সকলের সঙ্গে। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে নিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো শেষ মুহূর্তে তোমাদের আরেকবার ভগবানের দর্শন করিয়ে দিলাম। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।